Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অনুসন্ধানী পাঠের যে দশম অধ্যায়টা আছে সালোক সংশ্লেষণ, এই অধ্যায় নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এই অধ্যায়ে আমরা কী কী বিষয় সম্পর্কে জানবো দেখো, সৌরশক্তিকে রাসায়নিক শক্তিকে কীভাবে রূপান্তর করতে পারি, উদ্ভিদের সালোক সংশ্লেষণের ধাপসমূহ, কার্বন সংবন্ধন এই সম্পর্কে জানবো। তো সালোক সংশ্লেষণ সম্পর্কে বা ফটোসিনথেসিস সম্পর্কে আজকে আমরা জানবো। তো সালোক সংশ্লেষণ বলতে আসলে কি বোঝায় সেটা তোমরা মোটামুটি জানো। তো আমরা যে কি করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, সেই কার্বন ডাইঅক্সাইডটা কি করে যে আমাদের যে আশেপাশে যে উদ্ভিদ আছে সেই উদ্ভিদ কি করে সেগুলো গ্রহণ করে। সেগুলো গ্রহণ করে কি করে, সে যে সূর্যের আলো যে আছে সে সূর্যের আলোর সাহায্যে সে কি করে, সে অক্সিজেন এবং শর্করা জাতীয় খাদ্য CHO C6H12O6, অর্থাৎ এই শর্করা জাতীয় খাদ্য অক্সিজেন তৈরি করে। এই অক্সিজেন আমরা আবার কী করি, গ্রহণ করি এবং এই খাদ্যটা আমরা আবার খাই। এটাই হচ্ছে মূলত সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এবং উদ্ভিদ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য কী কী ব্যবহার করে দেখো, কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো আর যে পানি আছে, যে তার পাতার যে পানি, সে পানি এবং ক্লোরোফিল থাকে পাতায়, সেইটাও ব্যবহার করে। তো দেখো তোমরা জানো যে বীজ থেকে চারা তৈরি হয়, এই চারাগুলো ধীরে ধীরে কী হয়, বড় হয় এবং দৈহিকভাবে বৃদ্ধি পেয়ে পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হয়। তো বহু বছর থেকে বিজ্ঞানীদের মনে প্রশ্ন জেগেছিল কি, সময়ের সঙ্গে সঙ্গে উদ্ভিদের এই বৃদ্ধিতে ঠিক কোন জিনিসগুলো অবদান রাখে, এগুলো কি পানি, মাটিতে প্রাপ্ত নিউট্রিয়েন্ট নাকি অন্য কিছু। তো দেখো যে আমরা জেনেছি কি সূর্যের আলো, পানি এবং বাতাসের কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে উদ্ভিদ নিজেরাই নিজের খাদ্য তৈরি করে নেয়। এই প্রক্রিয়াটির নাম হচ্ছে কি সালোক সংশ্লেষণ। এবং এই প্রক্রিয়ায় তৈরি খাবারের ওপর যে শুধু উদ্ভিদের নির্ভরশীল তা নয়, পৃথিবীর সমস্ত জীবজগৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল থাকে। তো সবচেয়ে বড় কথা হলো এই প্রক্রিয়ায় যে উদ্ভিদ উদ্ধৃত উপজাত হিসেবে যে অক্সিজেন গ্যাস পরিত্যাগ করে তা পৃথিবীর আমরা কী করি, সবাই সেই অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি। তো দেখো পৃথিবী সৃষ্টির প্রাককালে আমাদের বায়ুমণ্ডল তৈরি হয়েছিল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন দিয়ে, সেখানে কোনো অক্সিজেন ছিল না। তোমরা আগে এটি হয়তো বা জেনে গেছো যে 2.5 বিলিয়ন বছর আগে সায়ানোব্যাকটেরিয়া নামে একটি প্রোক্যারিওটিক এককোষী জীব সূর্যালোক এবং এই কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে প্রথম সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন এবং শর্করা এবং কার্বোহাইড্রেট তৈরি করেছিল। পরবর্তীকালে বিবর্তনের ফলে শৈবাল এই ক্ষমতা কী হয়, বিকশিত হয় এবং শৈবাল, প্ল্যাঙ্কটন, পূর্ণাঙ্গ উদ্ভিদ এগুলো কী করে, উদ্ভিদের সরবরাহ নিশ্চিত করার ক্ষেত্রে এগুলো ব্যবহার করে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে সৌরশক্তিকে কীভাবে আমরা রাসায়নিক শক্তিতে রূপান্তর করতে পারি সেটা বলা হয়েছে। তো সূর্যের আলো যে বিভিন্ন আছে সেগুলি ফসফেট গ্রুপ ভেঙে যায় এবং সেগুলো রাইবোসে পরিণত হয় এবং কোষের বিপাকের জন্য শক্তি নির্গত হয়। তো এটা তো সংক্ষেপে বললাম, আমরা একটু দেখি বিস্তারিতভাবে এখানে মূলত কি কি বর্ণনা করা হয়েছে। তো দেখো তোমরা ইতিমধ্যে জেনে গেছো কি উদ্ভিদের ক্লোরোফিলের যে কারণে উদ্ভিদের পাতার রং কি হয়, সবুজ হয়। কারণ কি, ক্লোরোফিলের উদ্ভিদের পাতা সবুজ করে। তারপরে যেগুলো আছে ক্রোমাটোপ্লাস্ট, সেগুলোর কারণে সেগুলো লাল সবুজ এরকম হয়। আরেকটা আছে লিউকোপ্লাস্ট, সেটার কারণে কোনো রঙই থাকে না, যেমন মূলে। তো কোনো কিছু রং সবুজ হওয়ার অর্থ সেটি আলোর জন্য কি করে, আলোর অন্য রং শোষণ করতে পারে এবং সবুজ রংটি গ্রহণ করতে পারে না। অর্থাৎ সবুজ মানে কি, সে যে কোনো রং গ্রহণ করতে পারবে কিন্তু সবুজ রংটা সে গ্রহণ করতে পারবে না। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি সালোকসংশ্লেষণের সময় গাছের পাতার ক্লোরোফিল আলো থেকে তার প্রয়োজনীয় কী করে অন্য রং শোষণ করে নেয় এবং সবুজ রংটি কী করে ফিরিয়ে দেয়। তো ক্লোরোফিল দ্বারা শোষিত এই আলোক শক্তি সালোকসংশ্লেষণ কী করে পরবর্তী ধাপগুলো সম্পন্ন হওয়ার কাজে ব্যবহৃত হয়। তো রাসায়নিক শক্তি যেমন এটিপি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট, NADPH এগুলো ব্যবহৃত হয়। তো দেখো জীবদেহে এটিপি সকল প্রক্রিয়ার জন্য শক্তি জমা রাখে এবং চাহিদা অনুসারে সরবরাহ করে থাকে এবং এই কারণে এটিপি যৌগের জৈব মুদ্রা বায়োলজিক্যাল কয়েন নামে পরিচিত। তাহলে কোনটিকে বায়োলজিক্যাল কয়েন বলা হয়? এই এটিপিকে জৈব মুদ্রা বা বায়োলজিক্যাল কয়েন বলা হয়। তো তুমি যখন তোমার মাংসপেশি ব্যবহার করো সেই শক্তিটিও এটিপি নামে শক্তি সঞ্চিত জৈব অণু কী করে সরবরাহ করে থাকে। তো দেখো এটিপিতে তিনটি ফসফেট গ্রুপ শক্তিশালী রাসায়নিক বন্ধন দিয়ে যুক্ত থাকে এবং এই রাসায়নিক বন্ধনে শক্তি সঞ্চিত থাকে। তো এই রাসায়নিক বন্ধন ভেঙে একটি ফসফেট গ্রুপকে মুক্ত করা হলে রাসায়নিক বিক্রিয়া করার জন্য শক্তি বের হয়ে আসে। তখন কি হয়, তোমার তিনটির পরিবর্তে দুইটি ফসফেট থাকে। তো এটা একটা যে কাহিনীগুলো আছে সেগুলো তোমরা একটু পড়ার চেষ্টা করবে। তো আজকে আমরা দেখো যে এই পর্যন্ত পড়ার পর তোমাদের আর কিন্তু বেশি খুব একটা বাকি থাকে না। তো সেগুলো আমরা কি করব, যে বাকি অংশটুকু আমরা যে আগামী ক্লাসে পড়ার চেষ্টা করবো, যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার যে স্থান আছে এগুলো আমরা অন্য ক্লাসে পড়বো। তো আজকে যা যা পড়ালাম এগুলো একটু ভালোভাবে তোমার দেখতে হবে যে কয়টা ভাঙলে কয়টা কি হয়। এগুলো যে অতটা গুরুত্বপূর্ণ না, এটুকুলো তোমাদের যে কলেজে উঠলে এগুলো আর কি লাগতে পারবে। এগুলো মূলত কলেজে পড়া তোমাদের এখানে দিয়ে দিছে, এগুলো আপাতত দরকার নেই। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।